এই রাজহাঁসের বাচ্চা কত করে?
ভালো করে ছবিটা তুলে নেন তো ভাই, ওনারও ছবি নেন না। তিনটা বউ, এটা তিনটা স্ত্রী, একটা ছবি তুলে নিবেন না চেংড়া।
কত করে এরা? আর এটা তো আরো ছোট, 700 টাকা জোড়া না? আর বড় রাজহাঁস কত করে?
বড় হলো 1700 1800।
1700 1800 না? ওগুলো তো বাচ্চা, ওই দুটা তো বাচ্চা নাকি? আর এই বাচ্চাগুলো বিক্রি করতেছেন চাচা, এগুলো তো বাচ্চা না? 2800 টাকা জোড়া না ওগুলা? এখানে দেখেন পাতি হাঁস, দেশি মুরগি। আমি আসতে দেরি হয়ে গেছে আর কি। এটা পুরোটা ভরায় এগুলো থাকে, বেচা বিক্রি হয়ে গেছে। তো যাই হোক, আমি এখন কবুতরের দাম জানার চেষ্টা করি, যাই কবুতরের বাজারে। দর্শক, মূলত এই বাজারটা বসে প্রতি বুধবারে। এটা হচ্ছে নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজিহাট নামে পরিচিত। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? তো আমি চেষ্টা করবো এই বাজার থেকে আপনাদের কিছু। হ্যাঁ, ভালো আছেন? কবুতরের বাচ্চা বিক্রি হয়। আসসালামু আলাইকুম, কত করে বিক্রি করেন ভাইয়া? 250 টাকা জোড়া। এগুলো কয়দিনের বাচ্চা?
সাংবাদিক প্রায় 20-22 দিন।
20-22 দিনের বাচ্চা না? এগুলো কত দিনের বাচ্চা হবে? 240 টাকা। কত দিনের বাচ্চা এগুলো? 20-22 দিনের বাচ্চা। আপনি কি ব্যবসার নাকি বাইরে?
ব্যবসা।
এগুলো কত করে বিক্রি করতেছেন?
বেচতেছি 230, 40।
230, 230, 40। অনেকে কবুতরের ভিডিও দেখতে চেয়েছেন। আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ। কবুতর কি এখন বাজার কম উঠে নাকি? হ্যাঁ,
বেলা চলে গেছে, কত থাকবে, বিক্রি হয়ে গেছে।
না না, তুলনামূলক আগের চেয়ে বাজারটা অনেক ছোট হয়ে গেছে।
না, বরঞ্চ আগের চেয়ে এখনই তো বাজার বড় হয়েছে।
না,
এর আগে এত বাজার ছিল না। ছিল না, এখনই বরঞ্চ চাহিদা বেশি।
নর্মাদি বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কি কবুতর?
এগুলান আছে, গিরিবাজ আছে, পোস্টার আছে।
গিরিবাজ কত করে?
গিরিবাজের জোড়া 600 ভাই।
গিরিবাজের জোড়া 600।
জি, পোস্টার আছে 500। এই যে এখানে আছে গিরিবাজ একটা আছে, দেশি একটা আছে।
এটা কত
এটা 500 ভাই।
জোড়া?
জি, এই যে এই পোস্টার আছে, এটাও 500। এই গিরিবাজ এটা 600।
কোয়ালিটি ফুল না আর কি। ঠিক মুখী নাকি?
জি, মুখী।
কত করে মুখী?
দুটাই পারি এখন,
দুইটাই পারি না?
যেটা আছে আমার বড় ভাইয়ের ছবিটা ছেড়ে দাও আগে, আপডেট দাও। আর বড় ব্যাপারী তো মাতাজি হাটের সেরা ব্যাপারী।
হ্যাঁ,
দেখেন সেরকম
এগুলো তো বেশিরভাগই নর মনে হইতেছে না?
না, নর আছে, জোড়া আছে, খেলা গিরিবাজের পাড়া আছে।
এগুলো এগুলো কত করে বিক্রি করেন?
এলা দেশি কবিতর বেশি 450 500,
450 500 না?
আর বিভিন্ন জাতের কোর্সের গুলা 600 700। এলা তারি দেখে লাগবে না।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বেলাল হোসেন।
মোহাম্মদ বেলাল হোসেন।
কম চাইছে, কমই চাইছে 150 টাকা 450।
এই যে গ্রামে এইখানে কবুতরগুলো আছে তো, নর্মাদি সঠিক করার জন্য এই একটা খাঁচা রাখা হয়েছে, এখানে ছেড়ে দেয়।
বাঁচালো 200 টাকা চাইলে উনি
নর্মাদি যখন মস্তি করে তখন এই দেখ,
তার বডিও এই বডি নয়, পাড়া সিঙ্গা বডি, ইয়া বডি, দুটাই বডি মিটছে না, মিটছে না।
এটা চুইটাল।
এই দুটো এটা সাথ দে,
তো আপনি মোবাইল নাম্বারটা বলতে পারবেন?
তারপর ফোন আমি পারবো।
জিরো বলেন।
01757 91 45 66।
01757 91 45 66 না? কেউ যদি বলে কবুতর জোগাড় করে দিতে পারবেন না? তো দর্শক, এই ভাইয়ের সাথে যদি যোগাযোগ করেন আপনারা, তাহলে কম দামে মোটামুটি কবুতর জোগাড় করে নিতে পারবেন। এগুলো কি কবুতর ভাই?
লাক্কা ভাই, লাক্কা,
এগুলা লাখ
কালো লাক্কা।
ফাটা লাখা। কত জোড়া?
ওরা জোড়া হলো বেশ 1000, 1000, 1000, 1000।
1000। 1000 টাকার দাম রাখছেন, কিন্তু বিক্রি তো আরো কমে করতে হবে আর কি।
এই মাদিটা তো অনেক চমৎকার একটা মাদি। এটা কি মাদি না ভাই? এটা কত দাম?
জোড়া 700।
আর মুখিগুলা?
মুখী হলো 800।
সিলভার মুখী। এক সময় এই মুখিগুলো আমার কিনতে হয়েছে 2500, 2500 টাকা দিয়ে। এ হচ্ছে কবুতরের বাজার। এখন 10-15টা দোকান বসে আর কি। হেলমেটের সাথে লক্ষা কবুতরের হেলমেটের সাথে জোড়া। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।